নমস্কার, তোমাদের সকল প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব Class3 Ray Martin question bank এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 19 নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। তাহলে দেখে নাও কি কি প্রশ্ন আছে। দেখো, প্রথমেই বলছি নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 24 ঘন্টায় ঘন্টার কাঁটা ড্যাশ বার ঘুরে। 24 ঘন্টায় ঘন্টার কাঁটা 2 বার ঘুরে। তারপরে বলেছে 1 ঘন্টা সমান কত সেকেন্ড? 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। 3600 সেকেন্ড, এটা তোমরা ভুল করবে না। লিপিয়ারের দিন সংখ্যা কত? লিপিয়ারের দিন সংখ্যা হলো 366 দিন, আর মাসের হলো 29। যখন লিপিয়ার হয় মাস হয় ফেব্রুয়ারি মাসটা 29 হয়, আর বছর একদিন বেড়ে যায় 366 হয়ে যায়। প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার গড়। প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা কি কি? 1, 2, 3। এদের গড় কি? 3 আর 2 আর 1 যোগ করলে কত হবে? 3 আর 2 5 আর 1 6। 6-এর সাথে গড় আমরা কি করে পাই? তিনটে, দেখো তিনটে সংখ্যা আছে, 3 দিয়ে ভাগ করবো, 3 দুগুণে 6। তাহলে প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার গড় কত? 2। 2016 সালের ফেব্রুয়ারি মাস ড্যাশ দিনের ছিল। 2016 সালটি লিপিয়ার সাল, তাহলে 2016 সালের ফেব্রুয়ারি মাস কত দিনে ছিল? 29 দিনের ছিল। তারপরে দুইটা বলেছি অঙ্কগুলি কষে দেখাও। বিয়োগ করো 7টা 10 মিনিট বিয়োগ 6টা 55 মিনিট। এই তোমাদের খাতায় করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো খাতায় করেছি 7টা 10 মিনিট আর 6টা 55 মিনিট, দুটো বিয়োগ করে কত হয়েছে? 15 মিনিট। আমরা কি জানি 60 সেকেন্ডে 1 মিনিট আর 60 মিনিটে 1 ঘন্টা। তাই দেখো এই দিক থেকে একবার দিয়েছি আর এখানে 60 যোগ করেছি, বিয়োগ এই দুটোকে বিয়োগ করে কত হয়েছে? 15 মিনিট। 3857 সেকেন্ড সমান কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড? আমরা কি জানি 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। 3600 দিয়ে দেখো 3857কে ভাগ করেছি, 3600 একে 3600 করেছি, বিয়োগ করে হয়েছে 257। তাহলে কত পেয়ে গেলাম? 1 ঘন্টা পেয়ে গেলাম। এবার আমরা কি জানি 60 সেকেন্ডে 1 মিনিট হয় আর 60 মিনিটে 1 ঘন্টা হয়। দেখো 257কে 60 দিয়ে ভাগ করেছি, ভাগ করে কি পেলাম? 4 মিনিট আর 17 সেকেন্ড। তাহলে 3857 সেকেন্ড সমান কি হলো? কত ঘন্টা? 1 ঘন্টা 4 মিনিট 17 সেকেন্ড। তারপরেরটা আছে যোগ করো 5 মাস 20 দিন আর 4 মাস 28 দিন। দেখো 5 মাস 20 দিন আর 4 মাস 28 দিন, দুটো যোগ করে হয়েছে 9 মাস 48 দিন। এবার আমরা কি জানি 1 মাস সমান 30 দিন, এটা জানি। তাহলে এখানে কত আছে? 48 দিন। 48টাকে ভেঙেছি, 30 যোগ 18 করেছি। এবার এই 30টা মানে 30 দিনটা মাসে চলে যাবে, মাসে যোগ হয়ে যাবে, 1 যোগ হয়ে যাবে, 9 সাথে 1 যোগ হয়ে গিয়ে কত হলো? 10 মাস 18 দিন। এইভাবে তোমাদের মাস দিনের অঙ্ক করতে হবে। আমি আগেও দেখিয়ে দিয়েছি, এখনো দেখিয়ে দিলাম। তারপরে ঘরেরটা বলেছি বিয়োগ করবো 4 মাস 5 দিন আর 1 মাস 20 দিন। এটা মাস দিনের যোগ ছিল আর এটা মাস দিনের বিয়োগ।
দেখো বিয়োগটা করেছি 4 মাস 5 দিন আর 1 মাস 20 দিন, 30 দিনে 1 মাস, তাই আমরা দেখো এখান থেকে 1 বাদ দিয়েছি আর এখানে 30 দিয়ে যোগ করেছি। 30 আর 5 যোগ করে কত হয়ে গেল? 35। এবার 35 আর 20 এই দুটোকে যদি বিয়োগ করি কত হবে? 15। এবার এদিক থেকে 1 কমে গেছে, তাহলে 1 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 2। কত হয়ে গেল? 2 মাস 15 দিন। তারপরে ওয়ানটা বলছে 2 0 3 7 এর গড় নির্ণয় করো। কিভাবে গড় পাবো? দেখো এই চারটি সংখ্যাকে যদি আমরা যোগ করি 2 যোগ 0 যোগ 3 যোগ 7 কত হবে? 7 আর 3 10 আর 2 12। এবার কটা সংখ্যা আছে? 4টে। 12-র সাথে যদি 4 ভাগ করি কত হবে? 3। তাহলে 2 0 3 7 এর গড় নির্ণয়, গড় মান কত? 3। তারপরে চারটে বলেছে 5টি সংখ্যার গড় 6, তাদের সমষ্টি কত? সমষ্টি মানে কি যোগ। এই 5টি সংখ্যার গড় যেহেতু 6, তাহলে এইগুলোকে যদি আমরা যোগ করি কত পাবো? 30 পাবো, 5 6 30। তারপরে 6টা আছে সরল করো। এই সরলটা আর এই সরলটা আমি তোমাদের খাতায় করে রেখে দিচ্ছি, দেখে নাও। দেখো খাতায় করেছি 25 যোগ 36 ভাগ 4 ভাগ 3 ভাগ 3, 25 যোগ এবার 36 আর 4 ভাগ করেছি 4 9 36 ভাগ 3 ভাগ 3, 25 যোগ এবার 9 আর 3 ভাগ করেছি 3 তিরিকে 9 ভাগ 3, 25 যোগ 3 আর 3 ভাগ করলে কত হবে? 1, 25 সাথে 1 যোগ করেছে 26। তারপর একটা আছে 81 ভাগ 9 ভাগ 3 ব্র্যাকেট বিয়োগ ব্র্যাকেটের মধ্যে আছে 6 গুণ 4 ভাগ 8। এবার দেখো এই 81 আর 9 ভাগ করেছি 9 9 81 ভাগ 3 বিয়োগ 4 6 24 ভাগ 8। এরপর এই দুটো ভাগ করবো, এই দুটো ভাগ করবো, 3 তিরিকে 9, 3 8 24, দুটো 3 বিয়োগ করলে কত হয়ে যাবে? 0। তারপরে হাত তুলে 6টা বলেছি 2019 সালের মে দিবস বুধবার হলে 2020 সালের মে দিবস কি বার হবে? 2020 সালটি কি আমাদের লিপিয়ার সাল, তাহলে লিপিয়ার সাল হলে কত দিনে বছর হয়? 366 দিনে। এরপর তোমরা যদি 366কে 7 দিয়ে ভাগ করো দেখবে 5 7 35, 1 আর 6 হচ্ছে 7 দুগুণে 14, 15 16, 2 বাকি থাকছে, মানে 2 অবশিষ্ট থাকছে। তাহলে বুধবারের পর 2 ঘর যাব, বৃহস্পতিবার শুক্রবার, তাহলে 2000 সালের মে দিবস কি বার হবে? শুক্রবার। সংখ্যার বিন্যাস তৈরি করে শূন্যস্থান পূরণ করো। কি আছে দেখো 1 3 5 7 9 11, তারপর শূন্যস্থানে কি বসবে? একের পর আছে 2 3, তিনের পর 4 5, 5 পর 6 7, 7-এর পর 8 9, 9 পর 10 11, তাহলে 11-র পর কি হবে? 12 13 হবে, 13-র পর কি হবে? 14 15। এইভাবে তোমাদের এই সংখ্যার বিন্যাসটি করতে হবে। তারপরে তিনেরটা বলেছি নিচের সমস্যাগুলি সমাধান করো। আমি সকাল 10টা 15 মিনিটে সুদীপার বাড়ি গিয়েছিলাম, 55 মিনিট থাকার পর বাড়ি ফিরে এলাম, তাহলে আমি কখন বাড়ি ফিরে এলাম হিসাব করো। এটি তোমাদের খাতায় করে দেখিয়ে দিচ্ছি।
দেখো এখানে বলা আছে 10টা 15 মিনিটে বাড়ি গিয়েছিলাম, সুদীপার বাড়ি গিয়েছিলাম আর 55 মিনিট থাকার পর বাড়ি ফিরে এলাম। তাহলে দেখো এই দুটো যোগ করতে হবে, যোগ করেছি 10টা 15 মিনিট আর 55 মিনিট, দুটো যোগ করে হয়েছে 10টা 70 মিনিট। এবার 70টাকে আমরা ভাঙবো 60 দিয়ে, 60 যোগ 10, তাহলে এই 60 মিনিটটা এদিকে চলে যাবে, এক যোগ হয়ে যাবে, 10-এর সাথে এক যোগ হয়ে গেলে 11, 11টা 10 মিনিট। অতএব আমি 11টা 10 মিনিটে বাড়ি ফিরে এলাম। তারপর কয়েকটা আছে, আমাদের স্কুলে অঙ্কের ক্লাস 7টা 40 মিনিটে শুরু হয় এবং 8টা 30 মিনিটে শেষ হয়, তাহলে অঙ্কের ক্লাসটি কতক্ষণ ধরে হয় হিসাব করো। দেখো 8টা 30 মিনিট আর 7টা 40 মিনিট দুটো বিয়োগ হবে, 60 সেকেন্ডে 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে এদিক থেকে 1 কমে যাবে, এদিকে 1 ঘন্টা যোগ হবে, মানে 60 মিনিট যোগ হয়ে যাবে। তাহলে যোগ হলে 60 আর 30 যোগ হলে কত হবে 90। এবার 40 থেকে 90 বিয়োগ করলে হবে 50, যেহেতু এদিকে 1 কমে গেছে 7 7 হয়ে গেছে, কি হয়ে যাবে 0। অঙ্কের ক্লাসটি 50 মিনিট ধরে হয়। তারপর কয়েকটা বলেছে উমার বয়স 9 বছর 4 মাস 12 দিন, সীমার বয়স 7 বছর 6 মাস 20 দিন, তাদের দুজনের মোট বয়স কত? মোট বয়স চেয়েছে, যোগ করতে হবে, দেখে নাও। উমার বয়স 9 বছর 4 মাস 12 দিন, সীমার বয়স 7 বছর 6 মাস 20 দিন, দুটো যোগ করে কি হয়েছে 16 বছর 10 মাস 32 দিন, 30 দিনে 1 মাস, তাহলে 32টাকে ভাঙবো, 30 যোগ 2, এবার এই দিনটা মাসে যোগ হয়ে যাবে, কি হবে 16 বছর 11 মাস 2 দিন। অতএব তাদের দুজনের মোট বয়স 16 বছর 11 মাস 2 দিন। তারপর ঘরটা বলেছে আজ প্রথম শ্রেণীতে 23 জন, দ্বিতীয় শ্রেণীতে 29 জন ও তৃতীয় শ্রেণীতে 36 জন এসেছে। চতুর্থ শ্রেণীতে কতজন উপস্থিত হলে চারটি শ্রেণীতে গড়ে 28 জন এসেছে হিসাব করো। এই অঙ্কটা ভালো করে বোঝো, বুঝে আমি করে দিচ্ছি, দেখে নাও। দেখো অঙ্কটা কি বলেছিল, প্রথম শ্রেণীতে 23 জন, দ্বিতীয় শ্রেণীতে 29 জন আর তৃতীয় শ্রেণীতে 36 জন, তিনটে যোগ করে কি হয়েছে 88 জন। তো শ্রেণীতে বলে দেয়নি, চারটি শ্রেণীতে গড়ে বলেছিল 28 জন, তাহলে চারটি শ্রেণীতে গড়ে 28 জন করে এলে মোট ছাত্র সংখ্যা হয় 28 গুণ 4 সমান 112 জন। চতুর্থ শ্রেণীতে উপস্থিত ছাত্র সংখ্যা আছে 112 বিয়োগ 88 সমান 24 জন, তাহলে চতুর্থ শ্রেণীতে কতজন আছে? 24 জন আছে। তারপরে ওয়ানটা বলেছে মিঠু 30টি রং পেন্সিল স্কুলে নিয়ে গেল, কিন্তু বাড়ি ফিরে দেখলো 3টি রং পেন্সিল হারিয়ে গেছে। বাকি রং পেন্সিলগুলি মিঠু ও তার দুই ভাই, মিঠু আর তার দুই ভাই মানে তিনজন হলো মিঠু আর দুজন, তিনজন হলো, সমান ভাগে ভাগ করে নিলে মিঠুর কাছে কতগুলি রং পেন্সিল থাকলো গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করো। দেখো করেছি, মিঠু 30টি রং পেন্সিল স্কুলে নিয়ে গেল, বাড়ি ফিরে দেখলো 3টি রং পেন্সিল হারিয়ে গেছে। এখন রং পেন্সিল আছে তাহলে কটি? 30 বিয়োগ 3 সমান 27টি।
বাকি রং পেন্সিলগুলি মিঠু ও তার দুই ভাই, মানে মিঠু আর দুই ভাই তিনজন হলো, সমান ভাগে ভাগ করলে পাবে কত? 27 ভাগ 3 সমান 9টি করে। এবার বলেছিল গণিতের ভাষায় করতে, গণিতের ভাষা সমাধান করে পাই 30 বিয়োগ 3 ভাগ 3, 30-এর সাথে 3 বিয়োগ করলে হবে 27 ভাগ 3, 27 ভাগ 3 করলে হবে 9। অতএব মিঠুর কাছে 9টি রং পেন্সিল থাকলো। তাহলে তোমাদের গণিতের তৃতীয় শ্রেণীর 19 নম্বর স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।